সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল এবং পেজ থেকে আজকের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আবারও ছুটে চলে আসছি আমরা রহমান ভাইয়ের কাছে ধামরাইতে, কারণ এখানে আসার আজকে একটা প্রধান উদ্দেশ্য হলো রহমান ভাইয়ের কাছে বেশ কিছু মেশিনারিজ আছে যা তিনি বিক্রি করবেন। আপনারা অনেকে আমাদেরকে জানান যে ভাই কোথায় আমরা সাইলেজের মেশিন পাওয়া যায় বা সাইলেজ প্যাকিং করার মেশিন কই পাওয়া যায় বা এই যে আপনার ক্রাশার মেশিন কোথায় পাওয়া যায়, মিক্সার মেশিন কোথায় পাওয়া যায়। অনেক বড় বড় খামারি রয়েছেন বা যারা সাইলেজ তৈরি করে বিক্রি করে থাকেন তাদের কিন্তু আপনার হলো গিয়ে এই যে সাইলেজ প্যাকিংয়ের মেশিন দরকার পড়ে। এখানে একটা সাইলেজ প্যাকিংয়ের খুবই অত্যাধুনিক মেশিন রয়েছে যেটা বিক্রি হবে, খুবই অত্যাধুনিক এবং এটা হলো গিয়ে আপনারা চাইলে নিতে পারবেন। পাশাপাশি একটা ক্রাশার আপনার হলো একটা মিক্সার মেশিন রয়েছে অনেক বড়, যারা জেলা শহর রয়েছে, বিভিন্ন জেলা শহরে যারা খাদ্য তৈরি করে বিক্রি করেন বা বড় বড় খামারে যারা নিজেরাই খাবার মিক্সিং করে গরুকে খাওয়িয়ে থাকেন তারাও এই মেশিনটা নিতে পারেন। পাশাপাশি একটা ক্রাশার মেশিন রয়েছে, যারা খাদ্য মানে বিভিন্ন যে খাবারগুলো রয়েছে ক্রাশ করে থাকেন তারা চাইলে নিতে পারেন। এটা খুবই অত্যাধুনিক এবং খুবই কোয়ালিটিফুল একটা মেশিন। তো এগুলো নিয়ে আমরা রহমান ভাইয়ের সাথে কথা বলবো, কারণ অনেকে এই ধরনের মেশিন সংগ্রহ করতে চান আর সেই জন্যই মূলত ছুটে চলে আসা। অনেকে আমাদেরকে মাঝে মাঝে ফোন দিয়েও জানান যে ভাই কোথায় একটা মেশিন পাওয়া যায়, তো সেই জন্যই আমরা মূলত এখানে চলে আসছি। তো চলুন প্রথমে আমরা রহমান ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো রহমান ভাই আবারও ছুটে চলে আসলাম। তো জানলাম যে কিছু মেশিনারিজ আছে আপনার, মানে এগুলো আপনার কাজে লাগতেছে না, এই জন্য বিক্রি করে দিতে চাচ্ছেন।
জি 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 জি।
তো সেক্ষেত্রে কি মেশিনারিগুলো বিক্রি করতে চাচ্ছেন আপনি?
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে বিষয় হচ্ছে আমার কিছু মানে ফ্যাক্টরির আরেকটা ফ্যাক্টরিও ছিল, যার কারণে এখানে কিছু মেশিন আমার মানে অতিরিক্ত আছে, যেগুলো এখন ব্যবহার করতেছি না। এগুলো কমার্শিয়াল ব্যবহারের জন্য যে কেউ নিতে পারবে। এবং এই মেশিনগুলো অনেক সময় দেখা যায় কি মার্কেটে অ্যাভেলেবেল না, পাওয়া যায় না, বা বানাতে গেলেও যথেষ্ট ব্যয় সাপেক্ষ। যেমন এখানে যে মেশিনটা দেখতেছেন, এইটা হচ্ছে 3 ডাইমেনশন বা 3D silage packing machine. হ্যাঁ, এটাকে জি জি এটা হাইড্রোলিক প্রেস বলে।
প্যাকিং
হ্যাঁ, যেমন আপনার সাইলেজের ভিতর থেকে কিন্তু বাতাস নিরোধী করতে হয়, বাতাসটাকে বের করে ফেলতে হয়। তখন এটা কি কমার্শিয়াল ইউজের জন্য তিনটা এখানে প্লাঞ্জার আছে। হ্যাঁ, এই তিনটা ইয়েতে বারবার মুভ করে। একটাতে আপনি সাইলেজ ঢোকার পরে এখানে আসার পরে আপনার এই হাইড্রোলিক প্রেস দিয়ে প্রেস করে আবার এটার সাথে মেশিনের সাথে আপনারা কমার্শিয়াল ভ্যাকুয়াম মেশিনও পেয়ে যাবেন। কমার্শিয়াল ভ্যাকুয়াম মেশিনটা আমরা এই মেশিনের সাথে দিয়ে দিব। এছাড়াও এখানে যে হাইড্রোলিক আপনার এই মোটর, ঠিক আছে, আর এটার ভিতরে যে আপনার হাইড্রোলিক অয়েল ইউজ করতে হয়, এবং এটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমের। এটাতে যারা কমার্শিয়াল সাইলেজের ব্যবসা করেন তারা এই কমার্শিয়াল সাইলেজ উৎপাদনে বাজারজাত করতে গিয়ে যে ব্যাগিং করেন, এই ব্যাগিং বা প্যাকেজিংয়ের জন্য এটা ব্যবহার করতে পারেন। ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করলে এটা দাম আমরা মানে আলোচনা সাপেক্ষে নির্ধারণ করে দিব। আচ্ছা, পাশে এইটা হচ্ছে একটু বেশি বড় সাইজের, এটা হচ্ছে আপনার মিক্সার মেশিন।
আর পাশে একটা
এটাতে আপনি 2 টন ক্যাপাসিটির, ঠিক আছে। এটা খুব বিগ সাইজের, যারা হচ্ছে আপনার গরু, মুরগি, হাঁস, মানে যারা মিক্সার খাদ্য তৈরি করেন বা খাদ্য মিক্সার করার প্রয়োজন হয়, যাদের ভলিউম বেশি লাগে, প্রয়োজন অতিরিক্ত বেশি কমার্শিয়াল আকারে, তারা এই মেশিনটা গ্রহণ করতে পারেন। এই মেশিনের সাথে একটা সুবিধা হচ্ছে, এই মেশিনের সাথে আপনি পাবেন, এই মোটর পাবেন বড়, হ্যাঁ, ওটা প্রায় হচ্ছে আপনার 30 ঘোড়া মোটর, প্লাস হচ্ছে আপনার গিয়ার বক্স থাকবে একটা, হ্যাঁ, এটা মানে চায়না থেকে আমদানি করা একটা উন্নত মানের হেভি ডিউটি একটা গিয়ার বক্স থাকবে এটার সাথে। এটাও আপনার দাম যদি আপনার যখন প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে। এখানে আরেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ক্রাশার মেশিন।
ক্রাশার
জি, ক্রাশার, যেমন আমরা ভুট্টা, গম, আমি নতুন একটা চায়না হ্যামার মেশিন বসিয়ে ফেলছি, যার কারণে এই ক্রাশার মেশিনটা এখন লাগে না, কিন্তু এটার উৎপাদন ক্যাপাসিটি অনেক বেশি। এটাতে আপনার ভুট্টা, গম, তারপরে আদার্স যেসব উপাদান আছে, খৈল, সব কিছু ক্রাশিং করতে পারবেন। এটা বহুকাল ধরে বাংলাদেশে এই সিস্টেমের এই ক্রাশার মেশিন চলতেছে। সাইফুল, এটা একটু খুলে দেখাও তো। এটাতে ব্লেডের সংখ্যা অনেক বেশি, এগুলা হয়তো, এবং এটা খুব হেভিভাবে প্রস্তুত করা।
অনেক হেভি, দেখে বোঝা যাচ্ছে অনেক শক্তপোক্ত একটা মেশিন,
জি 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 জি, এটার ব্লেডের সংখ্যা অনেক বেশি এবং এটা জি জি অনেক ব্লেডের, এবার এটার ক্যাপাসিটি বেশি।
অনেক ব্লেড।
আলোচনা সাপেক্ষে আমি সব কিছু ডিটেলস বলে দিব।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছিলেন আপনারা। তো সেক্ষেত্রে যোগাযোগটা কিভাবে করবেন?
যোগাযোগ, আমার নাম্বার আমি ভিডিওতে বলে দিচ্ছি, প্লাস হচ্ছে আপনার ভিডিও ডেসক্রিপশনও থাকবে। আমার নাম্বার হচ্ছে 01703833090, 01703833090। এই নাম্বারে যোগাযোগ করলে, এবং আমরা অতি সত্বর এই মেশিনগুলো, এই তিনটা মেশিন আমরা বিক্রয় করে ফেলবো, যার কারণে আপনাকে জানানো, ইনফরমেশন দেওয়া যে যাদের এই ধরনের সাইলেজ প্যাকিং মেশিন, আপনার মিক্সার মেশিন এবং হেভি ডিউটি এবং এটা হচ্ছে আপনার হাই ক্যাপাসিটির মিক্সার মেশিন, এবং পাশাপাশি আপনার একটা হ্যামার মেশিন আছে। এই হ্যামার মেশিনের উৎপাদন ক্যাপাসিটি অনেক বেশি। যদি কারো মানে হাঁস মুরগি যেমন লেয়ার লেয়ার ফিড তৈরি করে, ঠিক আছে, তাদের যদি প্রয়োজন হয়, বা গরু ছাগলের যদি মিক্সার খাদ্য তৈরি করতে চায়, সেক্ষেত্রে এই ধরনের মেশিন তাদের জন্য খুবই উপযোগী।
তো অনেক সময় দিলেন, ভালো কিছু মেশিন দেখালেন, তো যাদের দরকার হবে তারা যেন অতি সত্বর আপনার সাথে যোগাযোগ করে।
জি জি, ধন্যবাদ আপনাকে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।